টেলিভিশনের পর্দাতে রায় অনির্বাণের সম্পর্কজনিত টানাপোড়েন অব্যাহত। রিয়েল লাইফের সম্পর্কের টানাপোড়েনের মাঝেই প্রবল গুঞ্জন শোনা যাচ্ছে, বাস্তবে আর সিঙ্গেল নেই পর্দার রায় অর্থাৎ বাস্তবের আরাত্রিকা মাইতি। প্রেমে পড়েছেন আরাত্রিকা, যার সঙ্গে প্রেমে পড়েছেন সেও পেশায় অভিনেতা। অভিনয় করবার সুবাদে তাকে আপনারা অনেকেই চেনেন। আমরা কথা বলছি টেলিভিশন জগতের সুপরিচিত মুখ আর্য দাশগুপ্তের কথা। সম্প্রতি এটা আমাদের গল্পতে বিশেষভাবে নজর কেড়েছেন আর্য। কিছুদিন আগে কলকাতার রবিতে নিজ পরিশ্রমের অর্থ জুড়িয়ে ফ্ল্যাট কিনেছেন আরাত্রিকা। আরাত্রিকার ফ্ল্যাট কেনবার খুশিতে অভিনেত্রীকে অভিনন্দনও জানিয়েছেন আর্য। এছাড়া সামাজিক মাধ্যমে প্রায়শই দুজনকে ডান্স করে রিল বানাতে দেখা যায়। আর্য আরাত্রিকা দুজনেই ভালো ডান্স করেন। আসলে ডান্স বাংলা ডান্সের মঞ্চের সুবাদেই যে সিরিয়ালে সুযোগ পান আরাত্রিকা। তাই তো অসম্ভব ভালো অভিনেত্রী হওয়ার সঙ্গে সঙ্গে আরাত্রিকা খুবই ভালো একজন ডান্সারও। নিজেদের সম্পর্কের ব্যাপারে মুখ খোলেননি দুজনে। তবে কিছুদিন আগে জনপ্রিয় গায়ক অ্যাশ কিংয়ের গানে মাঝ রাস্তায় ডান্স করতে দেখা গেছে দুজনকে একসঙ্গে। সেই ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করে আর্যর উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন আরাত্রিকা, তুমি কি আমার ডান্স পার্টনার হবে? এহেন প্রশ্নের জবাবে আর্যের উত্তর আসে চিরকালের জন্য। দুজনের মধ্যে এই কেমিস্ট্রি দর্শকদের মধ্যে কৌতূহলকে আরও বাড়িয়ে দিচ্ছে দুজনকে নিয়ে। তবে বর্তমানে নিজের অভিনয় জগতে বেশ ব্যস্ত আরাত্রিকা। মিঠিঝোরা ধারাবাহিকে সম্পর্কের জটিলতা সে কাটিয়ে উঠতে পারবে কিনা সেটা দেখবার। তবে মাত্র কুড়ি বছর বয়সে রায় এবং মিতুল চরিত্রের মাধ্যমে দর্শকদের মধ্যে যেভাবে জায়গা করে নিয়েছেন আরাত্রিকা, তা সত্যিই প্রশংসনীয়।